হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
sujon_graphics ভিডিওগুলো তুমি আমাকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটু PL ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিনের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে 4টি 4টি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস আর একটি ব্যাকগ্রাউন্ড মুখের একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there.
যাওয়ার পরে খুঁজে বের করবেন সজীব ওয়াজেদ জয়ের শুভ জন্মদিনের এর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি শুভ জন্মদিনের ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি তিনটা নেতা কর্মী ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি এবং এখানে সবকিছু নাম রেখেছি। আপনারা চাইলে পরবর্তীতে আপনাদের মন মতো অন্য প্রার্থীর অন্য সিয়ের সেটিং করে নিতে পারবেন এবং সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে না জানেন, ডেসক্রিপশন বক্সে যে ভিডিওর Link দিয়ে রাখবো সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড remove করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ঠিক আছে, এই ছবিটি কোনো হাতে আপনারা চাইলে আপনাদের মন মতন ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছোট বড় রেখেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ওপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে সাবধান সতর্কভাবে ছবিটি নিচে নিয়ে আসবেন দেবে, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ছবিটি সেটিং হয়ে গেল কি সুন্দরভাবে। এখন নামটি পরিবর্তন যদি আপনি করতে চান তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইড নেবেন, পেয়ে নাই কিন্তু ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, নামটি পরিবর্তন হয়ে গেল। এখন একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, লেয়ারে গিয়ে নিচে আমি ব্যাকগ্রাউন্ড রেখেছি, আর একটি ব্যাকগ্রাউন্ডটি আপনারা চাইলে আরেকটি setting করে নিতে পারেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস, আর একটি ব্যাকগ্রাউন্ড সেটিং হয়ে গেল। এখানে আমি দুইটি ব্যাকগ্রাউন্ড রেখেছি, আপনাদের মন মতো আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি এখন আপনারা সেভ করবেন। তার ডিজাইনটি সেভ করতে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা ফেস হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে বিদায় নিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।